Ready? Pakka? Okay, let's go for it!
না না, এটা নয়, ট্র্যাকটা।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এটা নয়, আমরা দেবদাকে একটা গান ট্রিবিউট দেবো, সেইটা নাও, এইটা নয়।
ঝিলমিল নয়, ঝিলমিলটা নয়, ট্র্যাকটা, শুধু ট্র্যাক। ঝিলমিলটা পরে, এটা পরে দাদা, ট্র্যাকটা দাদা, অন্যটা যেটা একসাথে চালিয়ে দিয়েছিল ওইটা, এটা নয়, যেটা ভিডিও চলছে ওটা নয়। চলো, এটা নয় ভাই। কি করছো কাকা? পাবলিকের সামনে নাক কাটাচ্ছ, কোথায় গেলে? এটা নয়, এটা নয়, এটা বন্ধ করুন।
সাউন্ড ইঞ্জিনিয়ার দাদা কই?
কে আছো কোথায়?
কই
কনসোলটা কোথায়?
কনসোল কোন দিকে?
কনসোল দিকে। এটা নয়, ট্র্যাকটা, ট্র্যাকটা চালাও, শুধু ট্র্যাকটা, অডিও ট্র্যাক। এই গানটা নয়, যেটা আরেকটা ট্র্যাক চালিয়েছিল, সঙ্গে দুটো একসাথে চলে গেছিল, ওইটা। চলো। আরে মেরা ভাই, এটা নয়, শুধু অডিও ট্র্যাকটা মেনলি বলে যেটা আছে স্পেশালটা, ওইটা।
আচ্ছা নিন্দা, আমার মনে হয় যে ওরা এতবার এটা বাজাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা খালি গলায় গাই।
হোক কি?
চল
আচ্ছা এটাই হোক, ঝিলমিল ঝিলমিলই বাজাও। রেডি আছে? ফাইনাল লক কাট দিয়ে যায়, চলো রে।
সতীশ
কুচি আয়।
একটু কি ভলিউমটা বাড়াবে?
কিচ্ছু শুনতে পাচ্ছি না স্টেজে দাদা, কিচ্ছু শোনা যাচ্ছে না। তোর বাবা, চল একসাথে গাইবো ততক্ষণ যতক্ষণ রেডি করছে। হ্যাঁ জোরে করো ট্র্যাকটা, জোরে করো।
একটু ট্র্যাকটা একটু জোরে করো দাদা, কি হচ্ছে?
চলে।
দেবদার জন্য একটু ফ্ল্যাশ লাইটটা দেখবো করে প্লিজ।
আমি যেতে পারি হেসেই ফেলতে পারি অনেক অনেক কথা, তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ খুশির দল। কে তুই কে তুই বল, কে তুই বল, কে তুই বল। Next one. এরপরে
দেবদার সাথে কেউ চ্যালেঞ্জ নিবি না সালা।
এতগুলো মানুষ এক জায়গা, ভালোবাসা ছাড়া আসে না। তাই মেগাস্টার শব্দটার পেছনে স্টোরিকে
এইটা আমার মনে হয় সবারই মনে আছে, তাই তো? মনে আছে তো? তাহলে চিৎকার করে গাইবে তো এদিকে, ওই যে পিছনে যারা আছে।
আরেকটা আছে।
Get down tonight, the beat's alright. Mojo Durango, let's get it on now. Down tonight, the beat's alright. Beat to the body, let's go, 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 yo. Down tonight, the beat's alright. Mojo Durango, let's get it on now. Down tonight, the beat's alright. Mojo Durango, Mojo Durango.
Got a wish that you're gonna be a part. Gotta be a Krishna love from start. Put your body move, put your body move, put your body move like you feel that groove. Shake your body down.